আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, আপনারা প্রায় 2 ঘন্টা যাবৎ র‍্যালি করেছেন এই জন্য যে আমাদের প্রিয় নেতা, সকলের পছন্দের নেতা, কর্মী বান্ধব নেতা, কামরাঙ্গীরচরের মানুষের কল্যাণে যিনি নিজেকে সবসময় নিবেদিত রাখেন, সেই নেতা হাজী মনির হোসেন সাহেবের নেতৃত্বে আপনারা এই সচেতনতামূলক এবং হাজী মনির হোসেন সাহেবের একটি বিশেষ অনুরোধ জনগণের মাঝে, কামরাঙ্গীরচরবাসীর মাঝে পৌঁছে দেওয়ার জন্য।
আপনাদেরকে এই র্যালির মাধ্যমে বোঝাতে চাচ্ছি যে আপনারা আপনাদের বাড়ি ঘরের আশেপাশের ময়লা আবর্জনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং ডেঙ্গু থেকে বাঁচার জন্য আপনারা এই ফুলের টব এবং এই ড্রেনে যত ময়লা আবর্জনা আছে, আমি মনে করি নিজ দায়িত্বে পরিষ্কার করলে ইনশাল্লাহ আমরা এই রোগ থেকে মুক্তি পাবো। আমি এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আপনারা মাইকের মাধ্যমে ধীরে ধীরে বিভিন্ন সড়ক পরিদর্শন করে আপনারা বলতে বলতে চলে এসেছেন যে ডেঙ্গু থেকে বাঁচার জন্য আপনারা সকলের আঙ্গিনাকে পরিষ্কার রাখুন এবং বেশি দিন যেন পানি কোথাও জমে না থাকে, যেমন ডাবের খোসায়, পরিত্যক্ত বোতলে, গাছের টবে ইত্যাদি ইত্যাদি। আতঙ্কে আছেন, ডেঙ্গুর প্রভাবে ইতিমধ্যে অনেক লোক অসুস্থ হয়ে পড়েছেন। প্রত্যেকটা জনগণের কাছে, কামরাঙ্গীরচরবাসীর প্রত্যেকটা নারী পুরুষ সকলের কাছে আপনারা মনির সাহেবের এই অনুরোধ পৌঁছে দেওয়ার জন্য, কাজ করার জন্য আমি কামরাঙ্গীরচর থানা বিএনপির পক্ষ থেকে এবং হাজী মোহাম্মদ মনির হোসেন সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই আমার বক্তব্য হাজী মনির হোসেন সাহেবের এই অনুরোধটুকু সকলের মাঝে পৌঁছে দিয়েই আমি শেষ করছি। তবে আমার বক্তব্য এখানে শেষ, কিন্তু হাজী মনির হোসেন সাহেব যেই আপনার যে অনুরোধ, যে সচেতনামূলক যে কর্মকাণ্ড অব্যাহত রেখেছেন নিজ খরচে, আপনারা দেখেছেন চারটি মেশিন দিয়ে ঔষধ ছিটিয়েছেন, ফগার মেশিন দিয়ে ঔষধ ছিটিয়েছেন এবং অন্যান্য ব্যয় করছেন, ইতিমধ্যে রেগুলার প্রতিদিন করছেন এবং আগামীতেও প্রতিদিন করবেন। এই কাজে সকলের সহযোগিতা করার জন্য এবং মনির হোসেন সাহেব জনগণের এই কল্যাণের জন্য আপনাদেরকে, আমাদেরকে যখনই ডাকবেন তখনই আমরা হাজির হব, এই অঙ্গীকার করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
তারেক রহমান, তারুণ্য তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাই।